Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আছি তোমাদের ভালোবাসায়, মোটামুটি আছি, চলে যাচ্ছি। আমি আজকে আর কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে এখন বাজে সকাল 10টা মতন বাজে, এখন বাজে সকাল 10টা। আর আমার ভিডিও যায় একদিন পর পর যায়, ঠিক দুপুর 2টোর সময় যায়। আর আজকে ভিডিওটা, এই যে আজকে শুক্রবার দিন ভিডিওটা করছি, আজকেই যাবে এটা, দুপুর 2টোর সময় আমি পোস্ট করব ভিডিওটা। একটা মানে কথা বলার জন্য ভিডিওটা মানে করা, এটা কোনো প্রচারের জন্য নয়, এটা একটা আবেদন, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ বলতে পারো। অনেকেই আমরা ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে ভিডিও করেছি, অনেকে অনেক রকমভাবে ভিডিও করেছি, এবং সত্যি এটা খুব ভালো লাগলো জেনে যে আমরা তোমার পাশে আছি। কিন্তু আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো। হ্যাঁ, আমি নিতুর কথা বলছি, নিতুর কাহিনী, নিতুর কথা বলছি। একটা কথা সত্যিই কথা, কালকে মধুর ভিডিওটা দেখলাম। এটা মধুকে আমি অনেক দিন আগেও বলেছিলাম, মধু এই যে সবার এত এত সাবস্ক্রাইবার দেখো, 4K 5K, অথচ ভিউজ দেখো কোথায়, মানে 200 300 এরকম ভিউজ। এটা যে কেন হয় জানি না। যদি বন্ধুত্বের হাতটাই বাড়িয়েছো, বন্ধুত্বের মর্যাদাটা রাখো। আমারই চ্যানেলে দেখো এই মুহূর্তে 3500 কত একটা ভিউজ দেখো, 50 থেকে 60, মানে কানটা টেনে হয়তো 80 ওঠে। নিতুর পরিবারের সদস্য সংখ্যা 4700 সামথিং এত কিছু, আমি 700-র ঘরগুলোকে বাদ দিয়ে দিলাম। এই যে 4000 জন মানুষ তাকে বন্ধু করে রেখেছে, 4 ভাগের 1 ভাগও ওর ভিউজ না। এটা যে কেন হয় জানি না। সবার কাছে আমি হাত জোর করে এইটাই আমি রিকোয়েস্ট করছি, প্লিজ ওকে বন্ধু শুধু যে করেছো ঠিক আছে, কিন্তু বন্ধুত্বের মর্যাদাটা দিও। আর এই মুহূর্তে আমার ভিডিওটা যারা যারা দেখছো, আমার তো পরিবারের সদস্য সংখ্যা আমি তো বললামই, কিন্তু ভিউজ সংখ্যা তো যে বললাম কান টেনে 80 জন, যেই 50-60 জন কি 70-80 জন আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ নিতুর কাহিনী চ্যানেলটাকে একটুখানি সাব করে তা একটা লাইক দিয়ে ওর ভিডিওগুলো ফুল ওয়াচ করো। শুধু ফুল ওয়াচ নাও, যেহেতু মনি চ্যানেল, একটুখানি বিজ্ঞাপন সহ দেখো, অ্যাড সহ ভিডিওগুলো একটু দেখো।
তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কেন আমরা সবাই এই ভিডিওগুলো করছি। ও সত্যিই নিডি, ও দরকার আছে। ও কিন্তু কোনো অসৎ উপায়ে ভিডিও করছে না। ওর ভিডিওতে ওর ডেলি লাইফস্টাইলটাই কিন্তু আমাদের সবার সামনে ও প্রেজেন্ট করছে। আমাদের ডেলি লাইফস্টাইলে কী থাকে, রান্না করা, ঘর ঝাড় দেওয়া, এগুলোই থাকে। তো ও দাদাভাইকে নিয়ে, বান্টি সোনাকে নিয়ে এগুলোকেই দেখাচ্ছে। আর ওর বড় ছেলে বাবু, ওর বা বয়স কত বলো, একটা কলেজে পড়ছে ছেলেটা। এই সময়টা একটা হাসি খুশিতে থাকার সময়, বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানোর ওর এই বয়সটা। এই বয়সে কিন্তু সে সংসারের বোঝাটাও কিন্তু সে নিয়ে নিয়েছে। এই বয়সে বাবা মা অসুস্থ থাকলে যে কি হয় সেটা আমি জানি। একটা সময় এমন ছিল, আমার মা অসুস্থ ছিল, প্রায় প্রায় দিনই অসুস্থ থাকতো। আর আমি এখানে আমার কোনো প্রচার করছি না। সেই সময়টা এমনও গেছে আমি উনুনে রান্না করেছি। এখন তো আমরা সবাই গ্যাসে রান্না করি, আমি কিন্তু উনুনে রান্নাটাও করেছি। উনুন কীভাবে জ্বালাতে হয় সেটাও কিন্তু আমি জানি। নিজে রান্না করে খেয়েছি, সব বাড়ির সবাই খেয়েছে। আমি আমার কথা সেটা নিয়ে বলছি না, বাবুর কথাটা চিন্তা করো, মানে নিতুর বড় ছেলের কথাটা চিন্তা করো, ওর বয়সটাই বা কত। ও কিন্তু এখন বাবার চিন্তা করতে হচ্ছে, সংসারের চিন্তা করতে হচ্ছে, প্লাস ওকে পড়াশোনাটাও চালিয়ে যেতে হচ্ছে, কতটা কষ্ট। আর নিতু তো কারোর কাছে পয়সা কড়ি কিছুই চায়নি যে আমাকে সাহায্য করো সাহায্য করো। আমি ওকে বলেছিলাম, আমি অন ক্যামেরাই বলছি, আমি ওকে বলেছিলাম যে নিতু তুমি তোমার অ্যাকাউন্ট নাম্বারটা একটু দিও, যেটা অ্যাক্টিভ আছে সেটা একটু দিও, যতটুকুনি পারি, আমারই বা কতটা কি সামর্থ্য আছে যতটুকুনি পারি। সেটা আজকে অনেক দিন আগের ঘটনা হয়ে গেছে। নিতু বলেছিল দেবো, কিন্তু নিতু আজ পর্যন্ত দেয়নি, বা আমারও সেটা চেয়ে ওঠা হয়নি। আমি তখন মধুকে বলেছিলাম, মধু এরকম এরকম বলেছি, মধুমিতা মানে মধু মানে মধুমিতা ধাম এন্টারটেনমেন্টের মধুকে বলেছিলাম। তখন মধু বলেছিল সোমাদি এটা তো সলিউশনও নয় যে কতদিন, ধরো একদিন দুদিন, এটা তো ঠিকই কথা, একদিন দুদিন তিন দিন আমরা হয়তো এরকম করলাম, কিন্তু তারপরে কতদিন সেটা আর হয়। কিন্তু ও তো একটা উপায় আছে, ওর তো একটা উপায় তো বের করেছে। ও যে সুন্দর সুন্দর ভিডিওগুলো করছে, ওর লাইফস্টাইল ভিডিওগুলোকে আমাদেরকে দেখাচ্ছে, আমরা কিন্তু পারি ওকে সম্পূর্ণ পুরো ভিউটা দিতে, অ্যাডসহ দেখতে, তাতে কিন্তু ওর একটু হেল্পটা হয়। এই রিকোয়েস্টটা আমি তোমাদের কাছে করছি, প্লিজ এই মুহূর্তে আমার ভিডিওগুলো তোমরা যারা যারা দেখছো, প্লিজ ওর চ্যানেলটাকে একটু সাব করে নাও। শুধু সাব করো না, সাব করে একটা লাইক দিও দয়া করে। ধর ওর চ্যানেলে দেখছি 300 কি 400 ভিউজ, কিন্তু লাইক দেখো কোথায় গিয়ে লাইক ঠেকে আছে। লাইক দিতে যে সবার কি হয় ভগবান জানে। একটা কিন্তু লাইক কিন্তু একটু ভিডিওটাকে না বুস্ট করতে সাহায্য করে, আর কিছুই না। কিন্তু আমরা সেটা করি না, কেন করি না জানি না। আবার অনেকের ঘরে ঠিক মতন পৌঁছাতে না পারলে সে আবার আনসাব করে দেয়, সেটা তার রুচিবোধ, সে যাকে সেটা এক কথা থেকে আমি যেহেতু আরেক কথায় চলে যাই, খেয়েই হারিয়ে ফেলি। একটাই রিকোয়েস্ট করছি তোমাদেরকে, প্লিজ ও চ্যানেলটাকে তোমরা সাব করো, সাব করে ওর ভিডিওগুলো একটু দেখো, অ্যাড সহ দেখো। এর মধ্যে একদিন যখন প্রথম যে ঝড়টা উঠলো, কালবৈশাখী যে ঝড় বৃষ্টিটা উঠলো, তখন নিতুর সঙ্গে কথা বলছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি ওকে একবারের জন্য জিজ্ঞাসা করিনি দাদা ভাই কেমন আছে। কেন বলো তো? একটা কারণেই আমি জিজ্ঞাসা করিনি। নিতুও কিন্তু একটা মানুষ, ও কিন্তু সারাক্ষণ তাদের সেবা যত্ন করে চলেছে। ও নিজে অসুস্থ, কিন্তু ওর নিজের ট্রিটমেন্টের জন্য বলছে আমার কোনো মানসিকতা নেই, নিজের ট্রিটমেন্টটা করবো দেখে। একটা কারণেই আমি দাদা ভাইয়ের কথা জিজ্ঞাসা করিনি ওকে, ওর সঙ্গে আমি অন্য রকম কথা বলছিলাম ওর মনটাকে অন্য দিকে ডাইভার্ট করার জন্য। তার কারণ ওর এইখানটাও না একটু বিশ্রামের দরকার আছে। সারাক্ষণ তো ওই মানুষ দুটোকে নিয়ে রয়েছে, বান্টি সোনার সমস্ত কিছু ওকে করতে হচ্ছে, দাদা ভাইয়েরটা করতে হচ্ছে, ওর নিজের সঙ্গে বড় ছেলেকেও তো দেখতে হচ্ছে। আবার অনেকে, কেউ একজন কমেন্ট করে গেছে ওর ঘরে যে কেন বাড়িতে পোষ্য পুষছো, সেই জন্য তোমাদের এই অবস্থা। এটা কিন্তু হয়তো সঠিক কথা, কিন্তু এটা কিন্তু একটা ভালোবাসার জিনিস। পালা পশুর জ্বালা বেশি। আজকে নিতু হয়তো না খেয়ে থাকতে পারবে, কিন্তু যাকে নিয়ে এসেছে মিকিকে কিন্তু ও না খাইয়ে রাখতে পারবে না। মিকির জন্য কিন্তু ওকে একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ, হয়তো পোষ্যকে ঠিক মতন লালন পালন না করতে পারলে হয়তো তারা অভিশাপ দেয়, ও কিন্তু করছে। এরকমভাবে মানসিক জোরগুলোকে ভেঙে এসো না, তার কমেন্ট বক্সে লিখে মানসিক জোরগুলোকে ভেঙে এসো না। এর মুহূর্তে কিন্তু তার মানসিক সাপোর্টের খুব দরকার। সে কারোর কাছ থেকে আর্থিক সাহায্য চাইছে না, কিন্তু তাই বলে তার মানসিক জোরগুলোকে নানান রকম কমেন্ট করে কিন্তু তার মানসিক জোরগুলোকে ভেঙে দিও না। সেই কিন্তু একা করছে তাদের সমস্ত কিছু। তার জায়গায় নিজেকে একবার ভেবে দেখো তো, তুমি হলে সেটা কি করতে? তাই একটাই রিকোয়েস্ট, দরকার নেই তোমাদের কমেন্ট করার, কমেন্ট করতে হবে না, লাইক দিয়ে ভিডিওটা অন রেখে দাও দরকার হলে, পুরোটা দেখো, বিজ্ঞাপন সহ দেখো। আমি বারবার বলছি বিজ্ঞাপন সহ দেখো, এইটাই একমাত্র বলা তোমাদের কাছে। এবং আশা করি তোমরা এই হেল্পটুকু করবে। এইটুকু তো সাপোর্ট আমরা সবাই সবাইকে করতেই পারি, যে আমাকে সাপোর্ট করো, আমার পাশে দাঁড়াও। কিভাবে দাঁড়াবো? এইটাই তো দাঁড়াতে পারি আমরা। আমরা তো তার বাড়িতে গিয়ে দুটো কাজ করে দিয়ে আসতে পারছি না, বা তার কোনো কিছু সুরাহা করে দিতে পারছি না, অ্যাটলিস্ট এটাই করি। এই কথাটাই তোমাদেরকে বলার ছিল আজকে। আশা করি তোমরা আমার এই কথাটা রাখবে। আর আমার একদিন একটা ভিডিওতে নিতু বলেছিল, সোমাদি তোমার গান অনেক দিন আমি শুনি না, একটা গান গেও। আজকে দু এক লাইন গাইবো। আর আমি কোনো প্রফেশনাল সিঙ্গারও নই, সেটা তোমাদের আগে বলেছি। হ্যাঁ, আমি কোনো এক সময় গান শিখতাম, গান শিখেছিলাম, কিন্তু সেটাকে আমি কন্টিনিউ করতে পারিনি। বিয়ের পর আমার কর্তামশাই বলেছিল তুমি গানে আবার ভর্তি হও, আমি রাজি হইনি। ভালো লাগে, ভালোবাসি, তাই গান গাই। আর নিতুও ভালোবাসে আমার গান, তাই ও বলেছিল, কমেন্ট করেছিল।
আর এই গানটাকে কিন্তু কেউ অন্য কোনো মাইন্ডে নিও না, কেন এরকম তুমি গান গাইলে। এটা আমার যেন কোথাও একটু মনে হলো এই গানটা একটু গাইতে আমার ইচ্ছা করলো, তাই গানটা গাইছি। আর অজস্র ভুল ত্রুটি হবে, তার সবার আগে আমি সেটাকে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বেশি কিছু বলবো না, যে দরকার হলে তোমরা আমার ভিডিও সেরকমভাবে নাও দেখো, কিন্তু প্লিজ এই রিকোয়েস্টটা করছি, নিতুর ভিডিওটা একটু দেখো, অ্যাড সহ দেখো। আবারও বলছি, অ্যাড সহ দেখো, স্কিপ করো না, একটু ফুল ওয়াচ টাইমটা দিও। আচ্ছা, সবার জন্য, সবাইকে উদ্দেশ্য করে এই গানটা আমি করছি। আমাদের তো একটাই জীবন, এই জীবনে কিন্তু আমরা ভালো মন্দ এই জীবনটাতেই সব কিছু তো করছি। মন্দটাকে আমরা সরিয়ে রাখি, ভালোটাকে নিই, ভালো ভাবি, ভালো চিন্তা করি, একটু সাপোর্ট করি সবাইকে, ঠিক আছে? তো চলো, আশা করি বন্ধুরা আমার কথা রাখবে। যেই কজন আমার যে কজন ভিউজ আর কি আসে, যারা যারা দেখছো, প্লিজ একটু ওকে সাপোর্ট করো। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जी चाहे जब हमको आवाज़ दो, हम हैं वही हम थे जहाँ। अपने तो ये दोनों जहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। ये मेरा गीत जीवन संगीत, कल भी कोई दोहराएगा। ये मेरा गीत जीवन संगीत, कल भी कोई दोहराएगा। जग को हंसाने बहरूपिया, रूप बदल फिर आएगा। स्वर्ग भी यही नरक भी यहाँ, इसके सिवा जाना कहाँ। जी चाहे जब हमको आवाज दो, हम हैं वही हम थे जहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। कल खेल में हम हो न हो, गर्दिश में तारे रहेंगे सदा। कल खेल में हम हो न हो, गर्दिश में तारे रहेंगे सदा। भूलोगे तुम भूलेंगे वो, पर हम तुम्हारे रहेंगे सदा।
रहेंगे यहीं अपने निशान, इसके सिवा जाना कहाँ। जी चाहे जब हमको आवाज़ दो, हम हैं वही, हम थे जहाँ। जीना यहाँ, मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ, मरना यहाँ, इसके सिवा जाना कहाँ।